ঘুরতে যাচ্ছি, গন্তব্য একটি ভাতের হোটেল। সাটুরিয়ার ভাটারা পয়েন্ট থেকে আমরা যাব সিরাজগঞ্জের এনায়েতপুরে। সেখানে রয়েছে গোলামের ভাতের হোটেল। সেই ভাতের হোটেলেই যাচ্ছি আজকে। বেশ পপুলার আমাদের এলাকায়, অনেকেই যায় এখান থেকে। আজকে দেখব এবং দেখাবো এই গোলামের ভাতের হোটেল।
সাটুরিয়া থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরবর্তী একটি জায়গা এনায়েতপুর। সেখানে রয়েছে গোলামের ভাতের হোটেল। শুনতে কিছুটা অদ্ভুত মনে হলেও সাটুরিয়ার অনেক তরুণ বা ভ্রমণ পিপাসু অনেকেই এক বা একাধিকবার এই ভাতের হোটেলে ভাত খেতে গিয়েছেন। প্রথমে যেতে হবে বাইকে, পরে আমরা প্রথমে যাব সিরাজগঞ্জের চৌহালি, তারপরে ১ থেকে ১.৫ ঘন্টা লাগবে আমাদের বোটে করে যেতে হবে। এখন আমরা আছি টাঙ্গাইলের নাগরপুরের কেদারপুর ব্রিজে। খুবই চমৎকার একটি ব্রিজ এবং বিভিন্ন উৎসবে আসলে এই ব্রিজটিতে ভিড় পড়ে যায় এবং এই এলাকার তো বটেই, আশেপাশের এলাকার জন্য এটি আসলে অন্যতম একটি পর্যটন কেন্দ্র বলা যায়। যাই হোক, শুধু ভাত খেতে আসলে মূলত কেউ হয়তো এই এত দূরত্ব অতিক্রম করে এনায়েতপুর যাবে না, আমার ধারণা সেটি। আর হয়তো নদীর পার, যেহেতু নদীর তীরবর্তী এলাকা এবং নদীর পাড়ে এই হোটেলটি, সেহেতু সবার হয়তো এই হোটেলটি পছন্দ। কারণ হচ্ছে নদীর পাড়ে খুব প্রাকৃতিক পরিবেশে বসে ভাত খাওয়া যায় এবং নদীর মাছ কিন্তু এই হোটেলের প্রধান আকর্ষণ। তাছাড়া গরুর মাংসও নাকি খুব ভালো রান্না হয় এখানে। যাই হোক, মূলত ট্রাভেলটাই আসলে মেইন। আমরা এখন চলে এসেছি নাগরপুরে। নাগরপুরের খুব কাছাকাছি একটি জায়গা, যেখানে বেশ কিছু মাছ ধরার জাল দেখে আমরা কিছুক্ষণ অবস্থান করলাম। তারপরে আমরা এখন সিরাজগঞ্জের চৌহালি প্রবেশ করলাম। চৌহালি থেকেও বেশ দূরবর্তী একটি জায়গা হচ্ছে এই নদীর পাড়। আমরা খুব নদীর পাড়ের খুব কাছাকাছি চলে আসলাম। একেবারে কয়েকটা ক্লিপের মধ্যেই আসলে পুরো আমাদের জার্নিটা নিয়ে আসার চেষ্টা করলাম। এখানে এসে যেটি জানতে পারলাম সেটি আসলে আমাদের কিছুটা অবাক এবং কিছুটা হতাশ করলো যে আমরা পৌঁছলাম প্রায় ১টার দিকে। এতক্ষণে প্রায় ৩-৪টি বোট চলে গিয়েছে সেই এনায়েতপুরে। এখান থেকে এই বোটগুলোই যায় মূলত, কিন্তু ২:৩০টার পরে আর কোনো বোট কিন্তু এখান থেকে ছাড়বে না।
সরি, 2:30টার, এখন যদি 2:30টার বোটটা আমরা ধরি সেক্ষেত্রে আমাদের পৌঁছতে সময় লাগবে হয়তো 4টা, কিন্তু এনায়েতপুর থেকে ব্যাক করতে ওই দূরবর্তী জায়গাটি হচ্ছে, জায়গা দিয়ে যেতে হবে এনায়েতপুরে। এনায়েতপুর থেকে ব্যাক করতে হবে আমাদের 4টায়, অর্থাৎ 4টায় হচ্ছে এনায়েতপুর থেকে এই চৌহালি আসার সর্বশেষ বোটটি ছেড়ে আসে। তো এটা খুবই কঠিন আমাদের জন্য, এই সময়টাতে গিয়েই নেমে আবার বোটে চলে আসতে হবে, কারণ পরে আর কোনো বোট চলে না। এজন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে পাশে আরেকটি হোটেল রয়েছে, যেটি এলাকাবাসী বলল যে বেশ নামকরা হোটেল, নাম হচ্ছে যমুনা হোটেল। এই হোটেলের খাবার দেখেও পছন্দ হলো। প্রথমে আমি মোটামুটি যেহেতু ট্রাভেল করেছি, তারপরে আমরা বসে পড়লাম। খুবই চমৎকার একটি হোটেল।
আমাদের গন্তব্য ছিল গোলামের ভাতের হোটেল, সেটি সিরাজগঞ্জের এনায়েতপুরে, কিন্তু আমরা আটকে গেলাম এই চৌহালির, সিরাজগঞ্জের এই চৌহালি যমুনার পাড়ে। এবং এই এখানকার মানুষের সাথে কথা বলে যেটা মনে হলো যে এখানেও একটা ভালো হোটেল আছে, সেটা হচ্ছে এই যমুনা হোটেল। আমরা এই হোটেলে বসেই আজকে আমরা গোলামের হোটেল যেতে পারলাম না, তার একটি বড় কারণ হচ্ছে আমরা সময় মতো আসতে পারিনি। এখানে সকাল 6টা, 9টা, 11টা, 12:30, 2:30, এরপরে আর কিন্তু ওই পারে যাওয়ার তেমন ব্যবস্থা নাই। যদি আপনি প্রাইভেট ভাড়া করেন নৌকা, সেক্ষেত্রে যেতে পারবেন, তাছাড়া হয়তো আপনাকে সকালের দিকে আসতে হবে যদি গোলামের হোটেল খেতে চান। আর বিকল্প ব্যবস্থা হিসেবে এখানে রয়েছে যমুনা হোটেল। এই হোটেলটাও বেশ ভালোই এবং খুব অসাধারণ পরিবেশ, পাশেই নদী এবং একটা মনোরম পরিবেশে আপনারা হয়তো খেতে পারবেন। আর এখানে খাবারটা দেখেও মনে হচ্ছে যে বেশ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ ভালোই হবে।
যেহেতু যেতে পারলাম না গোলামের হোটেলে, এই চৌহালির এই নদীর যমুনা নদীর পাড় দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ট্রাভেল করলাম। প্রত্যেকটা সময় আসলে খুব অসাধারণ কেটেছে। প্রকৃতির সাথে এখানকার মানুষের যে জীবন প্রবাহ, কর্মব্যস্ততা, কেউ স্বস্তিতে হেঁটে বেড়াচ্ছেন, কেউ আবার খুব কর্মব্যস্ত। এখানে আমরা দেখলাম একটি বেদে পল্লী, সেখানে ঢোকা হয়নি। যাই হোক, কোথাও নদীর বাঁধ দিয়ে খুব সহজে বাইক চালানো যায়, আবার কোথাও ভেঙে গেছে। তবে এই জায়গাটিতে বিকেলের দিকে আসলে এমনিতেই আপনাকে আর অন্য কোথাও যেতে ইচ্ছে করবে না। খুবই প্রাকৃতিক পরিবেশ। একটি ছাউনি পেলাম আমরা। এই ছাউনি থেকে কিছুক্ষণ বসার পরে বেশ বাতাস রয়েছে চারদিকে। তারপরে একটু পানির কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম। খুবই চমৎকার স্রোত আছে নদীতে। তবে যে সবচেয়ে সুন্দর দৃশ্যটি দেখলাম সেটা হচ্ছে একটি পানা ফুল। এটি আসলে সর্বশেষ খুব মনোমুগ্ধকর ছিল আমাদের এই ট্যুরে। Thanks for watching.